চাঁদ সৌদাগর সহ সাপের কামড়ে আক্রান্ত চার অবাক করা কাণ্ড কেউটে সহ অন্যান্য সাপের কামড়ে আক্রান্ত হলেন চারজন আক্রান্তদের মধ্যে ও এক শিশু বর্তমানে ক্যানিং মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন দক্ষিণ রয়েছেন গিয়েছে চব্বিশ পরগনার বাসন্তী ব্লকের আমঝারা গ্রামের বাসিন্দা মনোহর হালদার পেশায় একজন অভিনেতা মনোসহর ভাসান পালাগানে চাঁদ সৌদাগরের ভূমিকায় অভিনয় করেন তার বাম হাতে কামড় দিয়েছিল বিষধর কেউটে সাপ প্রথমে গুণিন পরে বেগতিক বুঝে হাসপাতাল চাঁদ সৌদাগর ওরফে মনোহরের দাবি শৌচালয় করার জন্য মাঠে যেতেই বাম হাতে কেউটে সাপ কামড় দেয় তবে প্রতিবেশীদের দাবি মনোহর হালদার মনসার পালাগান করেন জীবন্ত সাপ নিয়ে সেই সাপ কামড় দেওয়ায় জখম হয় অন্যদিকে জয়নগরের গৌচারণ এলাকার অন্তঃসত্ত্বা বধূ অর্পিতা সর্দার তার হাতে বিষধর সাপ কামড় দেয় পরিবারের লোকজন জানতে পেরে বধূকে উদ্ধার করে একটুও সময় নষ্ট না করে চিকিৎসার জন্য ক্যানিং মহকুমা হাসপাতালে ভর্তি করা হয় অন্যদিকে ক্যানিংয়ের দাঁড়িয়া গ্রামের বাসিন্দা এক বধুকে সাপ কামড় দেয় প্রথমে ওঝাও পরে হাসপাতালে নিয়ে আসে অপরদিকে জয়নগরের ধোসা গ্রামের রাজদীপ মণ্ডল নামের এক শিশুর সাপে কামড় দেয় তাকে তড়িঘড়ি ক্যানিং মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয় চিকিৎসার জন্য সাপের কামড়ে আক্রান্তরা প্রত্যেকেই ভালো রয়েছেন বলে জানিয়েছেন চিকিৎসকরা একাধিক ব্যক্তি সহ অন্তঃসত্ত্বা বধুকে সাপে কামড় দেওয়া প্রসঙ্গে ক্যানিং মহকুমা হাসপাতালের সর্ববিশেষজ্ঞ চিকিৎসক ডাক্তার সমরেন্দ্রনাথ রায় জানিয়েছেন সাপ চোখে দেখে না কানেও শোনে না ফলে কাউকে চিনে কামড় দেয় না এছাড়াও সাপে কামড় দিলে ওঝা গুনিনের কাছে যাওয়া মানে বিপদকে আরও তাড়াতাড়ি ডেকে আনা এছাড়াও শিশু কিংবা গর্ভবতী মা হোক প্রত্যেককে একই পদ্ধতিতে চিকিৎসা করা হয় তারপর হাসপাতালে এলেন বাড়ি কোথায় আপনার কি নাম আপনার গর্ভবতী মায়েকে সাপে কামড় দিয়েছে সেই ক্ষেত্রে মানে কি চিকিৎসা কি অন্য বিকল্প কিছু রয়েছে না কি চিকিৎসা কি কি অসুবিধা হতে পারে সাপ তো গর্ভবতীকে দেখে কামড়ায় না সে মহিলাকে সাপে কামড়েছিল বারুইপুর ব্লকের পেশেন্ট আজ দুপুর নাগাদ আমাদের হাসপাতালে ভর্তি হয়েছে গর্ভবতী মাকে যদি সাপে কামড়ায় আমরা অন্য অন্য পেশেন্টের যেমন সাপে কামড়ানোর যে ওষুধ অ্যান্টিভাইনাল সিরাম ব্যবহার করি এক্ষেত্রেও তাই করা হবে এবং করা উচিত যারা শুনছেন আমার কথা তাদের যারা চিকিৎসক তাদের ক্ষেত্রে বলব এর আগেও আমরা অনেকবারই এই গর্ভবতী মায়ের চিকিৎসা করেছি ইভিএস দিয়ে এই ইভিএস দেওয়ার ক্ষেত্রে বা দিলে গর্ভবতী মায়ের কোনো ক্ষতি হয় না এবিএস এভিএস দেওয়ার তারতম্য রয়েছে না যে পদ্ধতিতে চিকিৎসা হয় সেই পদ্ধতিই অবলম্বন একই ডোজে ওষুধ দিতে হবে এবং সরকারি যে প্রোটোকল আছে সেখানে নিশ্চিতভাবে বলে দেওয়া আছে শিশুদের ক্ষেত্রে বা এই গর্ভবতী মায়েদের ক্ষেত্রে এ ভি ডোজ একই এবং একইভাবে দিতে হবে বারবার তো সচেতন করছেন তারপরেও প্রতিনিয়ত সাপে কমানো রোগী ক্যানিং হাসপাতাল আসছে এটা যেমন একটা ভালো দিক কিন্তু সাধারণ মানুষ কি সচেতন হচ্ছে কিছু মানুষ তো সচেতন হয়েছে আগের চাইতে কিন্তু একটা প্রশ্ন মানুষ এখনও কিন্তু সচেতন হয়নি তারা এখনও সাপে কামড়ানোর পরে ওজা করছে ভীষণভাবে হাতটা বেঁধে নিয়ে আসছে আর যেমন একটি পেশেন্ট আছে এখন ভর্তি আছে কেউটি সাপের কামড় সে আবার এরকম মনসা গান টান করে সে ভর্তি আছে আমাদের এখানে সে তার হাতের মাঝখানে কামড়েছিল অর্থাৎ ফোরআর্মে কামড়েছিল সে দুটি বাঁধন দিয়েছে একটি আমাদের রিজেয়ারটির দিকে আবার তার উপরের দিকে দুটি বাদাম দিয়েছে হাত খুব খারাপ অবস্থায় নিয়ে এসেছে রুগী সুস্থ আছে সবাইকে বলবো বাঁধন দেবেন না রুগীকে সময় নষ্ট না করে সোজা রুটি হাসপাতালে আসে যিনি এই মনসার গান করেন সাপে কামড় খেয়েছিলেন ইনি কি গজাগুনিনের দ্বারস্থ হয়েছিলেন নিশ্চিত বাদাম দিয়েছিল এবং সময় নষ্ট করে হাসপাতালে এসেছিল এখনো গ্রাম বাংলায় এখন একটা প্রভাব বা মনসার গানের সঙ্গে বলা হয় যে বেহুলা লখিন্দর যে লখিন্দরকে হচ্ছে কাল্লাগিনী সাপ কামড়ে দিয়েছিল এই কাল্লাগিনী সাপের বিষ আছে মনে মানুষের মনে এখন ভ্রান্ত ধারণা বয়ে চলেছে কি বলবে না কাল্লাগিনী সাপের বিষ নেই বা কাল্লাগিনী সাপের কামড়ে কোনো মানুষেরই মৃত্যু হওয়ার সম্ভাবনা নেই এটা একটা গল্প কথা যুগ যুগ ধরে চলে আসছে এটা নিয়ে বিচারিত হওয়ার কিছু নেই নিত্যানন্দ নিয়ে এসেছে এবার দই চিরার কম্বো এবার পেয়ে মাত্র টাকায় নিত্যানন্দ মিষ্টি ভান্ডারে শুধু তাই নয় দই চিরার পাশাপাশি এবারে কুড়ি টাকায় পেয়ে যাবেন লস্যি তাহলে আর দেরি কেন আজই চলে আসুন নিত্যানন্দ মিষ্টান্ন ভান্ডারে নবজীবন ডায়াগনস্টিক সেন্টার অ্যান্ড মেডিকেল এখানে সকল প্রকার রক্ত মলমূত্র কপ বীর্য ফ্রিড সাইটোলজি এফ সহ আরো অনেক কিছু পরীক্ষা করা হয় এখানে এই সমস্ত পরীক্ষাগুলো করা হচ্ছে সকাল সাতটা থেকে রাত্রি দশটা অবধি যোগাযোগ করুন এইট নাইন অথবা এবং এইট ওয়ান ওয়ান সিক্স নাইন থ্রি ফাইভ সেভেন এইট এই নম্বরে আপনারা দেখছেন বর্তমানের কথা সোজা সাক্ষাৎ নিবেদন করছে কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়ার এর এক্সক্লুসিভ কালেকশন তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায় এনি স্টোর সমবায় ভবন কালি আপনি কি একজন বই প্রেমী কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে যাবেন সমস্ত ধরনের বই যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক বিভিন্ন পরীক্ষার বই এছাড়া ধর্মগ্রন্থ শিক্ষামূলক সামগ্রী অফিস স্টেশনারি ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায় সুকান্ত মোড় কালিয়াগঞ্জ উত্তর দিনাজপুর যোগাযোগের জন্য নম্বর এইট নাইন ফোর ফাইভ নাইন থ্রি থ্রি এইট এসবের গয়না শিবম জুয়েলারি হাউস নবজীবন ডায়াগনস্টিক সেন্টার অ্যান্ড মেডিকেল এখানে সকল প্রকার রক্ত মলমূত্র কপ বীর্য ফ্রুইড সাইটোলজি এফ সহ আরও অনেক কিছু পরীক্ষা করা হয় এখানে এই সমস্ত পরীক্ষাগুলো করা হচ্ছে সকাল সাতটা থেকে রাত্রি দশটা অবধি যোগাযোগ করুন এইট অথবা নাইন অথবা এইট এবং এইট এই নম্বরে উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান নট বেঙ্গল এলিট গ্রুপ অফ ইনস্টিটিউশন এর বিভিন্ন কোর্সে ভর্তি চলছে আমাদের ইনস্টিটিউশন নর্থ বেঙ্গল এলিট ফার্মেসি কলেজ যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং বিগত দশ বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড কোর্স সহ চলছে নর্থ বেঙ্গল টিচার্স ট্রেনিং কলেজ যা এনসিটি দ্বারা অনুমোদিত এবং দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম এডুকেশনাল স্কুল নর্থ বেঙ্গল এলিট কলেজিয়েট স্কুল প্রাইমারি থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সেপারেট সুব্যবস্থা আছে স্থান ডালখোলা স্টেশন থেকে দশ কিলোমিটার দূরে নর্থ বেঙ্গল টিচার্স ট্রেনিং কলেজ ক্যাম্পাস বিকোর উত্তর দিনাজপুরে শিলিগুড়ি সিটি অফিস ইস্টার্ন ইনফা এডুকেশনাল সলিউশন পাল ভবন ফার্স্ট ফ্লোর শিব মন্দির শিলিগুড়ি